গাইজ, আপনারা কিন্তু আগের ভিডিও থেকে জানতে পারছেন যে আমরা প্রথম দিনের FFWS এ কেমন গেম প্লে করছি। হ্যাঁ ভাই, আমরাও জানি যে আমাদের গেম প্লে ততটাও ভালো হয় না যতটা আমরা আশা করছিলাম। প্রথম দিনে আমরা 9টা ম্যাচ গেম প্লে করছিলাম, যার মধ্যে 5টা ম্যাচ কাউন্ট হইছে, মানে 5টা ম্যাচের পয়েন্ট কাউন্ট হবে সব সময়। আর 5টা ম্যাচের মোট নাম্বার ছিল 215, আর আমরা ছিলাম হচ্ছে টপ 14%। সো আজকে হচ্ছে FFWS এর দ্বিতীয় দিন, আর আজকেই শেষ দিন। আর আজকে বাকি 6টা ম্যাচ গেম প্লে করবো, দেখা যাক কি হয়। সো আর বেশি কথা বলবো না, ডিরেক্ট আমরা একবারে গেম প্লেতেই চলে যাব। সো আপনারা like, comment, share and subscribe করে ভিডিও দেখা শুরু করেন। So let's start this video. So hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক সবাই বেশি ভালো আছেন। আর আজকে হচ্ছে FFWS এর দ্বিতীয় দিন, আর প্রথম দিনে আমি আপনাদেরকে 9টা ম্যাচ দেখাইছিলাম, আর ওই ম্যাচগুলো তেমন একটা ভালো ছিল না। আর আজকে হচ্ছে আমি আপনাদেরকে বাকি যে 6টা ম্যাচ ছিল ওইটাই দেখাতে যাচ্ছি। সো আর বেশি কথা বলবো না, ডিরেক্ট আমরা একবারে ম্যাপের গেম প্লেতে চলে যাব। আর আপনারা কিন্তু জানেন যে আমাদের ল্যান্ডিং পয়েন্ট হলো অবজারভেটরি, আর এই ম্যাচ থেকে প্লেনের দূরত্ব অনেকটাই বেশি ছিল। এই জন্য আমরা চাইছিলাম যে এখানে হ্যাঙ্গারে নামবো, এরপর লঞ্চ প্যাড ধইরা একবারে চলে যাব অবজারভেটরিতে। কিন্তু এইখানে দেখি এনিমি নামছে, আর এখানে ব্লু জোনও রইছে। সো ভাবি এনিমিগুলোকে প্রথমে মারবো, আর এরপর আমরা একবারে অবজারভেটরিতে চলে যাব। সো এখানে নাইমাই আমি একটা ম্যাক্স 7 পেয়ে গেছি। আর হ্যাঙ্গারের যে বড় দুইটা ড্রামের মতো ঘর আছে ওইখানে এনিমিগুলো রইছে। আর এখান থেকে আমার টিমমেটরা কল দিয়ে যায় যে এখানে এনিমি রইছে। দেন আমি তাড়াতাড়ি চলে যাই, আর যাই একটা এমএট সুবিধার শট লাগাই একজন রে, অ্যান্ড ওইটা নক হয়ে যায় এবং তাড়াতাড়ি ওইটারে ফিনিশ করে দিই। আর এখান থেকে আমি আর ফাহাদ একটা একটা দুইটা কিল পেয়ে যাই। দেন হ্যাঙ্গারে আমরা কোনো এনিমি পাই না, এই জন্য আমাদের যে ড্রপ পয়েন্ট ছিল বা ল্যান্ডিং পয়েন্ট ছিল অবজারভেটরিতে, ওইটাতেই আমরা লঞ্চ প্যাড ধরে চারজনই চলে যাই। আর আগের ভিডিওতে আপনারা অনেক ভালো সাপোর্ট দিয়েছেন, ভিডিওতে ভালোই ভিউজ আসছে, কিন্তু ভিউজ অনুযায়ী সাবস্ক্রাইবার তেমন একটা পাই নাই। ভাইরা এত কিপটা আমি করলে হইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চ্যানেল সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, সো কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেন আমরা অবজারভেটরিতে চলে আসি, আর এখানে কোনো এনিমি ছিল না। আর ঠিক তখনই দেখি জয় ভাই ডাউন হয়ে গেছে। দেন আমার টিমমেটরা আমাকে বলে যে হ্যাঙ্গারেতে লঞ্চ প্যাড মারে প্লেয়ার আসছে, আর এটা ছিল মেবি টোন্ডে গেমার ভাইয়ের গিল্ডের প্লেয়াররা, দেখতেই তো পারতেছেন TGR নাম দেওয়া। দেন আমি কিছুটা সামনে যাই, আর সামনে যাই কিছুটা ড্যামেজ কানেক্ট করার চেষ্টা করি এই সিটটি দিয়ে। আর আমার কাছে টোকেনও নাই যে জয় ভাইকে হিল দিব। আমাদের এক নাম্বার প্লেয়ার আসে এখানে হিল দিয়ে দেয় জয় ভাইরে। দেন এইখান থেকে আমি এসিটি দিয়ে অনেকক্ষণ গুতাগুতি করি যে কোনো একটা প্লেয়ারে ডাউন করতে পারি কিনা, কিন্তু কোনো প্লেয়ারকে ডাউন করতে পারি না। এই জন্য আমি পাহাড়ে চলে আসি, আর পাহাড়ে আইসাই আমি এসিটি দিয়ে গ্লিচ শট মারা শুরু করি। জুম ইন জুম আউট দিয়ে অলরেডি আমি একটারে নক কইরা দিছি। আর এখানে দেখতে পাই জয় ভাই নক হয়ে গেছে, আর ওইখানে আরেকটা প্লেয়ার ছিল। দেন আমি সবাইরে বলি যে এখানে বাইরে নিয়ে আসো, আমি এখান থেকে কাভার দিতেছি তোমাদের। দেন ওরা সবাই বাইরে এনিমিটারে নিয়ে আসে, আর আমি এখান থেকে এসিটি দিয়ে কিছুটা কানেক্ট করি শর্ট, অ্যান্ড ওইখান থেকে ফাহাদ ওইটারে মাইরা দেয়। আর যখনই কিলফিট দেখি তখনই দেখি ফাহাদ মাতাল রাজারে মাইরা দিছে। আর এখান থেকে আমরা 7টা কিল সিকিউর করে নিই। দেন কিছুক্ষণ পর দেখি আবারও এখানে প্লেয়ার আসছে, অ্যান্ড আমি আবারও পাথরের উপরে যাই এসিটি সিটিতে একটা শর্ট কানেক্ট করি এন্ড তাড়াতাড়ি জয় ভাইয়েরও বলে দিই যেন আমার সাথে সাথে থাকতে দুজন প্রেসার দিলেও পারবে না। দেন আমি এখান থেকে এসিটের একটা শর্ট কানেক্ট করি আর জয় ভাই ওইখান থেকে প্যারাফল দিয়ে কিলটা নিয়ে নেয়। আর এখান থেকেই আমরা 9টা কিল সিকিউর হয়ে গেছে। আগে আর একটারে 1 নম্বর প্লেয়ার মাইরা দিছিল। এখান থেকে আমরা 9টা কিল সিকিউর করে একবারে চলে যাবো এখন গাড়ি নিয়ে রাশ করার জন্য। আর যখনই আমরা অবজারভেটরি থেকে গাড়ি নিয়ে রাশ করার জন্য চলে যাব, আর ঠিক তখনই দেখি দোতলা থেকে সাউন্ড আসতেছে একটা এনিমির। আর যাই দেখি এক চিপায় লুকায় রয়েছে এনিমিটা, আর আমাকে দেখতেই উকং হয়ে যায়। দেন ভাই এক ম্যাক্স সেভেনের জাতা দিছি আর এখান থেকে আমি অস্কার মাইরে কিলটা পাওয়া যায়। আর অলরেডি আমাদের 10টা কিল হয়ে গেছে।
বেচারা
বেচারা এনিমি, আহারে কষ্টই লাগতেছে ওকে দেখে।
তো
যাই হোক, এখান থেকে আমরা 10টা কিল সিকিউর করে এখন একবারে রাশে চলে যাবো, কারণ অনেকগুলো কিল লাগবে আমাদের। আর এরপর আমরা কাটারের চাই পেট মারে, আর পেট মারাই দেখতে পাই এনিমি রয়েছে, এই জন্য গাড়ি নিয়ে একবারে সম্পূর্ণ রাশ করে দিছি।
আর
আর এখানে যাই আমি গাড়িটা বাধাই দিই আর আমারে বলে ফ্যালকনের ড্রাইভার। আর এখানে যেহেতু গাড়িটা বাইধা গেছে এই জন্য গাড়ি ছুটাইতেও কষ্ট হইতেছিল আর অনেক আস্তে আস্তে চলতেছিল।
আর
আর ঠিক তখনই আর এক জায়গায় যায় বাধাই দিই আর এখান থেকে এনিমিরা আমার গাড়িটা ফাটাই দেয়। আর নামার সাথে সাথেই দেখতে পাই আমার পাশে এনিমি রয়েছে, যাই দিয়ে এক ম্যাক্স সেভেন জাতা, দেন অস্কার মায়ের গ্লুয়াল ভাইঙ্গা দিই।
আর
আর পিছন থেকে ওর টিমমেট আমার হেলথের অবস্থা পুরাই খারাপ কইরা দিছে। আমি ভাই কোনো রকম গ্লুমলু মায়েরা একবার ভিতরে চলে আসি। আর এখানে দেখতে পাই আর একটা এনিমি, আমি তাড়াতাড়ি জানালা দিয়ে ঢুকে পড়ছি আর ও ঠিক সময়ে জানালা দিয়ে প্রবেশ করছে ঘরের ভিতরে। দেন সবাই আমি ডাইকা নিই যে এখানে এনিমি রয়েছে, দেন ওরে তাড়াতাড়ি নক করে আমরা ফিনিশ করে দিই আর ড্রামটাও ফাটাই দিই এখান থেকে। দেন ওই সময় আমার টিমমেট বলে যে ওর আর একটা টিমমেট মেবি ভেন্ডিং মেশিনের ওইখানে। এরপর আমরা কোনো মেডিটেডি না বাঁচাই একবারে রাশ করে দিই।
আর
রাশ করে আমাদের 1 নাম্বার দেখতে পাই, আর 1 নাম্বার জাদা ধরে নক করে দেয়, মানে আমাদের তিথি আপু ওইখান থেকে নক করে দেয় ওকে। মানে ভাই ওরে আমরা শাহিন ধরা দিয়া দিছি। আর ভিতরে যাই আমি একটা মেডি পেঁচাই দিই। আর এই ফাইটটা শেষ করতে না করতেই আর একটা টিম আমাদের উপর রাশ করে দেয়, অলরেডি জয় বাইরে নক করে দিছে। দেন আমি আর ফাহাদ মিলে তাড়াতাড়ি জয় বাইরে রিভাইভ দেওয়া দিই। আর এলশেপের পাশের যে কাঠের ঘর ছিল ওই কাঠের ঘরের উপরে রয়েছে এনিমিটা। আমার কাছে একটা ফ্রিজ ছিল আর ফ্রিজটা ওইখান থেকে মাইরা দিই। আর আমি ভাবি যে এখান থেকে ঘুরে যাইতে হইব। দেন আমি আর জয় বাইরে বলি যে আমার সাথে সাথে আসতে। আর আমি জানিও না যে এনিমিটা কই রয়েছে, দেখি এলশেপের পিছনে। আর একটু বেরোইতে না বেরোইতে P90 দিয়ে আমার মাথা পুরো লাল কইরা দিছে। দেন জয় ভাই এখান থেকে রাশ করে দেয় আর দূর থেকে আর একটা ক্লিয়ার করে দেয় জয় বাইরে। আর অন্য দিক থেকে ফাহাদ আমার তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দেয়, আমিও চলে যাই কাটালিস চাই আবার। আর এইখান থেকে আমরা অলরেডি 13টা কিল সিকিউর করে নিছি। আর আমার টিমমেটদের হেলথের অবস্থা খারাপ, আমি ভাবছিলাম এখান থেকে ওরা পটল তুলবে। আমাদের 1 নাম্বার প্লেয়ারের হেলথের অবস্থা তো খুবই বাজে, আর ফাহাদেরও দেখি অনেকটাই বাজে হয়ে গেছে হেলথের অবস্থা, মানে মায়েরা ভর্তা বানায় ফেলছে। দেন আমাদের 1 নাম্বার প্লেয়ার একটারে নক করে মইরা যায়, আর অন্য দিক থেকে ফাহাদ আসে কিলটা নিয়ে নেয়। আর 1 নাম্বার আর 3 নাম্বার প্লেয়ার এখান থেকে চলে যায় চাঁদের দেশে। যদিও আমি মাত্রই চাঁদের দেশে থেকে নামলাম। দেন এখান থেকে আমরা দুইটা প্লেয়ারকে সিকিউর করে, আর জয় ভাই এখানে নামছিল আমাদের সাথে। আর এখানে কোনো গাড়িও ছিল না, আমার কাছে একটা লাস্ট লঞ্চ প্যাড ছিল আর আমাদের জোনে ঢোকা লাগবে, এই জন্য ফাহাদ তাড়াতাড়ি লঞ্চ প্যাড মাইরা দেয় আর জয় ভাইও লঞ্চ প্যাড মাইরা দেয়। দেন আমিও তাড়াতাড়ি মাইরা দিই। আর আপনারা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।
আর আমরা মাটিতে নামতে না নামতেই দেখি জয় ভাইরে কোথা থেকে একটা শট লাগায় দেয় AWM বা কোনো স্নাইপারের। আর জয় ভাইয়ের হেলথের অবস্থা তো পুরাই বাজে, দেখতেই তো পারতেছেন কতটুকু হেলথ রয়েছে। আর এখান থেকে আমাদের এক নাম্বার প্লেয়ার আমাদেরকে পিক করে, আর আমরা এখান থেকে গ্লুমুলু মাইরা কোনো রকম জোনে ঢুকতেছিলাম। আর জয় ভাই দেখি প্লে জোনে ডাউন হয়ে গেছে, আর রিভাইভ করারও কোনো অপশন নাই। আর এখন দেখতেই তো পারতেছেন আমাদের 17টা কিল হয়ে গেছে। দেন আমরা জোনে ঢুকি, মানে ক্লোকটারের যে ভেন্ডিং মেশিন ছিল ওইখানে যাই, আর ওইখান থেকে আমরা জয় ভাইরে রিভাইভ দিয়ে দিই। আর এখানে আমি আর এক নাম্বার লঞ্চ প্যাড মাইরা এখানকার ছাদে চলে আসি যে এখান থেকে কিছুটা কিল সিকিউর করতে পারি কিনা। আর এখনো দেখতে পারতেছেন 24 জন অ্যালাইভ, আর যত অ্যালাইভ থাকবে ততই আমরা কিল সিকিউর করতে পারবো। এই ম্যাচটা অনেক ভালোই লাগতেছিল খেলতে। আর এইখান থেকে আমরা কোনো কিল পাই না, এই জন্য আমরা ক্লোকটারে চলে যাই। আর ক্লোকটারের এইখানেই দেখি এনিমি রয়েছে। আমি ভাবছিলাম নিচে, তারপর যাই দেখি উপরে। উপরে যাই আমরা চারজন রাশ করে দিই, আর আমি এখান থেকে অস্কার মারি, আর তিথি আপু মানে প্রত্যয় কাকা এখান থেকে কিলটা পাওয়া যায়। আর নিচেই দেখতে পাই আর একটা এনিমি যায়, আমি ট্রোগন জাতা দিই, কিন্তু এখান থেকে ফাহাদ M590 দিয়ে কিলটা নিয়ে নেয়। মানে ভাই কি কইতাম, শুধুমাত্র আমার কিলে চুরি হয় দেখি। আর যেহেতু এখানে কোনো এনিমি নেই, এই জন্য আমরা ফ্যাক্টরির দিকে আগাইতেছিলাম। আর এখানে আসে চারজন আমরা টাওয়ারে বৈশা যাই, আর টাওয়ারে বৈশাই আমি কিছুটা গ্লিচ শট দিয়ে একটারে নক করে দিছে, আর অন্য দিক থেকে ফাহাদ আর একটারে নক করে দিছে। আর দেখতে পাই এখানে জোন পোষারা রিভাইভ দিতেছে, আর সেই লাগতেছিল এখান থেকে কিল সিকিউর করতে। এই জন্য আমরা এখানে রাশ করে দেই। এখানেই রয়েছে ভরপুর এনিমি, আর এখনো অ্যালাইভ রয়েছে টোন্ডে ভাইয়ের গিল্ডের প্লেয়ার। মেবি ভাই এরা টোন্ডে ভাইয়ের গিল্ডের প্লেয়ার হবে, আমি সঠিক বলতে পারবো না আপনাদের কাছে। আর এখানে আমাদের তিনটা প্লেয়ার ওই দিক দিয়ে রাশ করে, আর আমি এই দিক দিয়ে রাশ করে দিই এখানে। আর এখানে যাই আমি একটা অস্কার মাইরা দিই, আর অস্কার মারার সাথে সাথে দুইটা কিল এখান থেকে পাওয়া যায়। মানে ভাই এই সময় এত খুশি লাগতেছিল, ফ্রিতে দুইটা কিল পাওয়া গেছি। আর এরপরে নিচে এনিমি দেখতে পাই, এই জন্য আমি আর প্রত্যেক একা রাশ করে দিই এখানে। আর রাশ করার সাথে সাথে প্রত্যেক এখানে ডাউন হয়ে যায়। যেহেতু আমার কাছে থিবা ছিল এই জন্য তাড়াতাড়ি রিভাইভ হয়ে গেছে। আর রিভাইভ দিয়ে এনিমিটারে ট্রোগন চাতা দিয়ে দিই, আর নক করে তাড়াতাড়ি ওরে ফিনিশ করে দিই। আর এখনও দেখতে পারতেছেন 6টা প্লেয়ার অ্যালাইভ। দেন কিছুক্ষণ পর আমার আর একটা এনিমি দেখতে পাই, ওইটারে জয় ভাই ডাউন করে দিছে। আর এদিক থেকে প্রত্যেক একা ডাউন হয়ে গেছে। আমি তাড়াতাড়ি যাই এখান থেকে রিভাইভ দিয়ে দিছি। আর তখনই দেখতে পাই জোন পোষার রিভাইভ দিছে, উপরে রয়েছে তিনটা প্লেয়ার, আর এইগুলো হচ্ছে ফ্রি কিল। আর আমি আমার টিমমেট মিলে এখান থেকে উড়াধুরা পিটাইতেছিলাম উপরের এনিমিগুলোকে। আর এখান থেকে আমি একটা এসিডটি শট দিই, আর এইভাবেই আমরা এই ম্যাচটা বুইয়া করে নিই। আর ভাই দেখতেই তো পারতেছেন এই ম্যাচটা আমরা কত ভালোভাবেই খেলছি। এখান থেকে আমরা মোট 36 পয়েন্ট পাই, কিলের 24 পয়েন্ট আর বুইয়ার 12 পয়েন্ট। আর এই ম্যাচটা বুইয়া করার পর আমাদের ভালোই লাগতেছিল, কেননা আমরা এই ম্যাচ থেকে সবচেয়ে বেশি পয়েন্ট সিকিউর করছি। যদিও ভাই এই কিল পয়েন্টটা আমরা জীবনে কোয়ালিফাই করতে পারবো না। সো যাই হোক, এখন চলে যাওয়া যাক পরের ম্যাচ। সো যাই হোক, এখানে আমরা চলে আসি আমাদের পরের ম্যাচে। আর পরের ম্যাচেও আমরা অবজারভেটরিতেই নামছিলাম, কিন্তু ওইখানে কোনো এনিমি ছিল না। এরপর আমরা একটা মনস্টার ট্রাক নামায় চারজন একবারে উঠা চলে আসি বিমা শক্তিতে পেট মারতে মারতে। আর এইখানে আমরা নিচেই একটা প্লেয়ার দেখতে পাই। দেন আমি ড্রাইভার ছিলাম, একবারে চলে যাই ওর কাছে। আর উপরের সাইডে দুইটা প্লেয়ার রয়েছে, আর এইখানে যাই আমি গাছের সাথে বাধাই দিই। দেন আমরা চারজনই ওর উপর রাশ করে দিই, ওইখানে গ্লুয়াল মারছিল। দেন আমি জানালার ভিতর দিয়ে একবারে অস্কার মায়ের ওইখানে চলে যাই। আর যাওয়ার পর জয় ভাই ট্রোগন দিয়ে ওকে চাপ দিয়ে দেয়। আর এখন আমরা উপরের এনিমিগুলোকে মারার জন্য চলে যাব।
এই জন্য আমি একটা মনস্টার ট্রাক আর ওই দিক থেকে প্রত্যয় কাকা আর জয় ভাই গাড়ি নিয়ে চলে আইছে, আর ফাহাদ এল শেপ থেকে কাবার দিবে। এখানে যায় গ্লু ফাটাই দিছে, আর যায় জয় ভাই ট্রোগন একটা চাপ দিয়ে দেয়, আর এখান থেকে নক কইরা দেয় এবং আমরা ফিনিশ কইরা দিই। আর ঠিক তখনই দেখতে পাই ওই পাশে আর একটা প্লেয়ার রয়েছে, এই জন্য আমি রাশ কইরা দিই। ওইখানে অলরেডি জয় ভাই ওটাইরে নক কইরা দিছে। আমি যে হালকা কইরা ব্রেক মাইরা দিই, আর এখানে এসে কনফার্ম করতে যাই, তখনই ল্যাম্বরগিনি দিয়ে আমার গাড়ি মাড়ি সব উল্টাই দেয় ওরা। মানে ভাই এখানে একটা ধ্বংস সৃষ্টি হয়ে গেছিল। সো এইখানে আমরা আবারও চলে গেছিলাম ভেন্ডিং মেশিনের এইখানে, আর এখানে আইসা বলছে একটা হিট লিস্ট মারতে। আর এখন ভাই হিট লিস্ট মারাই খেলতে হবে, কেননা এখন কোনো কিলই নাই, বেশি একটা কিল নাই, এই জন্য আমরা হিট লিস্ট মারা খেলতেছি। আর আমরা 15টা ম্যাচ খেলছি, আর 15টা ম্যাচে যতবারই হিট লিস্ট মারছি ততবারই মারা খাইছি। কিন্তু এই ম্যাচে কি হয় তা আপনারাই দেখে নিন। সো যাই হোক, হিট লিস্টের এনিমি ছিল রিভার সাইডের পাশে। ভাই আমি জায়গাটার নাম ভুলে গেছি, আর আমি সবাইরে বলছিলাম যে গাড়ি থেকে নামবে না যেন, কিন্তু কে শোনে কার কথা। আমার এইসব একদম পছন্দ না। আমি মনে হয় 100 বার কইছি যে গাড়ি থেকে নামা যাবে না, অলরেডি ফাহাদও নেমে গেছে আর সবাই নেমে গেছে, আমি এখন একা রইছি গাড়ির ভেতরে। আর এখানে দুই এল শেপে দুইটা স্কোয়াড, মানে আমরা থার্ড পার্টি, কিন্তু কিছুক্ষণ পর আমরা নিজেরাই থার্ড পার্টি খাওয়া যাব। আর জয় ভাই আর ফাহাদ ছিল ওই ভেন্ডিং মেশিনের ওইখানে। আমি তো ভাই গাড়ি নিয়ে ঘুরতেছিলাম। দেন আমরা কিছুক্ষণ পরে চলে যাই, আর দেখতেই পারতেছেন তো দুইজন টিমমেট চলে গেছে চাঁদের দেশে। আর এখানে প্রত্যেক কাকার গাড়িতে আগুন লাগাই দিছে। তারপর তাড়াতাড়ি আমার মনস্টার ট্রাকে উঠে, আর ভাই আমার মনস্টার ট্রাকের হেলথটা দেখেন, মানে ভাই কোনো রকম আঁকা বেঁকা কইরা চলে আইছি। আর এখানে যদি থাকতাম এতক্ষণ আমরা পুরা লবিতেই চলে যাইতাম। আমি আমার মনস্টার ট্রাকের হেলথ দেখে যে কি কইতেছিলাম, আর একটা যদি এনিমিরা শট লাগাইতো তাইলেই তো আমরা চলে যেতাম চাঁদের দেশে। দেন এখানে আমার কাছে টোকেন ছিল 1500, এখান থেকে আমি নাইমা যাই আর বিমা শক্তির এখানে ভেন্ডিং মেশিনে এসে তাড়াতাড়ি ওদেরকে রিভাইভ দিয়া দিই। আর এই রিভাইভ দেওয়ার পর অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। আমি আর প্রত্যয় কাকা একবার মইরা গেছিলাম। দেন আমরা কোনো লুটি পাই না, এইখানে চলে আসি। আর দেখতেই তো পারতেছেন একবারে লাস্টের জোনের আগের জোনে চলে আইছি। দেন আমরা পিকেই চারজন চলে আসি, আর এইখানেই দেখতে পাই এনিমি রয়েছে। দেন আমি গাড়িটা বাধাই দিই, আর ওই দিক থেকে ফাহাদ ওইখানে যে গাড়িটা বাধাই দেন, আমরা একবারে রাশ করে দিই এদের ওপর। এইখানে আইসে আমি P90-তে যতটা পারতেছিলাম যাচ্তেছিলাম, কিন্তু একটা কিলো পাই না। শেষমেশ একটা অস্কার মাইরা দিই, আর অস্কার মাইরে একটারে ডাউন করে দিই। আর এইখানে সেই একটা এন্ট্রি ছিল। ভাই যদি আমরা এইভাবেই চারজন গাড়িতে কইরা একসাথে কইরা রাশ দিতাম, আমরাই অনেকগুলো কিল পাইতাম। কিন্তু ভাই আমার টিমমেটরা পোড়োগিরি দেখাইতে যায়, এই জন্য গাড়ি থেকে নাইমা যাই আর চলে যাই চাঁদের দেশে। আর একবারে লাস্টের জনের আগের জনে আমরা মাত্র 8টা কিল সিকিউর করছি। জাস্ট ভাই একবার চিন্তা করেন, আগের বার যখন প্রথম জন স্টার্ট হয় তখনই আমরা 10টা কিল সিকিউর করছি, আর এই জনে মাত্র 8টা সিকিউর করছি। তো যাই হোক, এখান থেকে আমি তাড়াতাড়ি প্রত্যেক আকারে পিক কইরা নিই। দেন আমি মেডি পেঁচাই নি, কারণ আমার হেলথের অবস্থা পুরাই বাজে। আর ওইদিকে ফাহাদ আর জয় ভাই ছিল এক গাড়িতে, আর এইখানেই দেখতে পাই দুইটা এনিমি ফায়ার দিতেছে আমাদের। আর এইখানে আমি ফ্যালকনের ড্রাইভার না হয়ে আমার নিজের ড্রাইভার হয়ে একদম যাই একটারে অলরেডি উড়াই দিছি। আর এখানে আইসাই ট্রোগনদের জাতা মাইরা নক করে দিয়ে, আর দেখতেই পাই আর একটা প্লেয়ার চলে আইছে।
আর এর কাছে একবার মাইর খাইছিলাম, এখনই তো রিভেঞ্জ নেওয়ার টাইম। আর এখানে আইসাই ওর একটা অস্কার মায়ের একটা ধাক্কা দিয়ে দিই। এরপর ট্রোগন দিয়ে মুভমেন্ট করতে করতে এরাও ফিনিশ করে দিই। আর এখান থেকে আমরা এই টিমটাকে ওয়াইপ আউট করে দিই। ভাই দেখছেন এন্ট্রি গুলো কেমন ছিল, এইভাবে যদি আমরা মারতাম তাইলে তো সেই হইতো, কিন্তু আমার টিমমেটের যে বদ অভ্যাস, তো যাই হোক ওইসব বিষয় নিয়ে আর কথা না বলি। আর এখান থেকে আমরা মোট 12টা কিল সিকিউর করে নিই। আর দেখতেই তো পারতেছেন মাত্র 6টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। আর আমি এইখানে যাইতেছিলাম জয় ভাইরে কাভার দিতে গাড়ি নিয়ে। অলরেডি জয় ভাই ম্যাক্স 7 দিয়ে একটারে চাপ দিয়ে দিছে, আর একটা দেখি জোনে ঢুকতেছে। আর জোনে ঢুকতে ঢুকতেই জয় ভাই আবারও ট্রোগন্দকে চাপ দিয়ে দেয়। আর আমরা এইভাবেই এই ম্যাচটা বুইয়া কইরা নিই। আর দেখতেই তো পারতেছেন আমরা কি ম্যাচ বুইয়া নিছি। আর এই ম্যাচ শেষে আমরা যখন রেজাল্ট দেখি তখন দেখতে পাই আমাদের 14টা কিল আর বুইয়ার 12 পয়েন্ট, আমরা মোট পাইছি 26 পয়েন্ট, আর দুইটার বুইয়া স্টিক হয়ে গেছে। আর এরই মাধ্যমে আমরা 66 লক্ষ টাকার এই FFWSটা শেষ করি। যদিও ভাই আমরা তেমন একটা ভালো খেলতে পারি নাই, মেইনলি ভাই আমাদের ডিভাইসের কারণেই আমরা তেমন একটা ভালো খেলতে পারি নাই। এই ডিভাইস ইস্যু যে কি জিনিস যারা ফেস করছে তারাই বুঝবে। আর শেষের দিনে আমরা আমাদের বাকি 6টা ম্যাচ গেম প্লে করছি, যার মধ্যে আমি আপনাদেরকে 2টা ম্যাচ শেয়ার করছি। আর এই 6টা ম্যাচের মধ্যে আমরা 3টা ম্যাচ বুইয়া নিছিলাম। সো আমি আর আপনাদেরকে কোনো অপেক্ষা করাবো না, আমি এখনই আপনাদেরকে ওভারঅল স্ট্যান্ডিংটা দেখাই দিব। আর আমাদের টিমের নাম ছিল আননোন বয়েজ। সো আমরা এখন চলে যাব রেকর্ডসে, মানে আমরা কেমন খেলছি সেটাই দেখাইতে যাচ্ছি। 15টা ম্যাচের ভিতর আমরা মাত্র 5টা ম্যাচ বুইয়া করছি, আর আমাদের হাইয়েস্ট কিল ছিল 24টা। সো এই ছিল আমাদের ওভারঅল স্ট্যান্ডিং। এখন আমি আপনাদেরকে লিডার বোর্ডটা দেখাই দিব। আর এই যে হচ্ছে লিডার বোর্ড, আমরা টপ 6%-এ রয়েছি আর আমাদের টোটাল পয়েন্ট হচ্ছে 252। আর যদি আমরা 20টা পয়েন্ট করতে পারতাম তাহলে আমরা একটা পজিশন ধরতে পারতাম, মানে টপ 5000, 4000 বা 3000-এর মধ্যে থাকতাম। যদিও ওইটা নিয়ে কোনোই লাভ হতো না আমাদের। আর ভাই আমাদের কথা তো বাদই দিলাম, অনেক ভালো ভালো টিম কোয়ালিফাই করতে পারে নাই, যেমন এক্সট্রিম এক্স, তারপর হচ্ছে টেনিসন ভাইয়ের টিম, হাইপার 69-এর টিম, পিজি লিডারের টিম। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর এই টুর্নামেন্ট খেলে আমরা এক্সপিরিয়েন্সই গেইন করছি, এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি, আর অনেকটা লাকও ফেভার করে এখানে। আর আমাদের চেয়েও অনেক ভালো ভালো টিম কোয়ালিফাই করতে পারে নাই, আর আমাদের টিম ভালো নাকি খারাপ ওইটা আর বলার মতো না। সো যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সো আপনাদের টিমের অবস্থা কেমন সেটা আমাদের কমেন্টে জানাইতে পারেন, মানে কত নাম্বারে রয়েছেন আপনারা এটা বলতে পারেন আমাদের। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। টাটা।